যেই প্রবাসী যেই শ্রমিকরা রয়েছে, আপনারা দেখেছেন বছরের পর বছর, যুগের পর যুগ তারা হচ্ছে আমাদের দেশের অর্থনৈতিক চাকা সচল রাখার জন্য পরিবার বিবর্জিত একটা বাস্তবতার মধ্যে তারা দিনাতিপাত করতে হয়। দিন শেষে তারা শুধুমাত্র আমাদের শুধুমাত্র এই অর্থনীতিতে কন্ট্রিবিউট করে যায়, শুধুমাত্র অবদান রেখে যায়, কিন্তু রাষ্ট্র, আমাদের দেশ তাদেরকে আসলে কি দিতে পেরেছে এই পর্যন্ত? তারা যখন দেশে ফেরত আসে, তারা যখন আর কর্মক্ষম থাকে না, তখন তারা হয়ে যায় পরিবারের বোঝা। পঁচিশ বছর তিরিশ বছর পর্যন্ত প্রবাস জীবন কাটায়। প্রবাস জীবনে কাটানোর সময় তারা শুধুমাত্র অর্থনৈতিক চাকাটা সচল রাখে, কিন্তু দিন শেষে যখন দেশে ফিরে আসে তখন পরিবারের জন্য বোঝা হিসেবে তারা হচ্ছে বিবেচিত হয়। আমরা আমাদের জায়গা থেকে এই বিষয়গুলোকেও আমাদের হচ্ছে বিবেচনা করতে হবে। আমরা সেই জন্য আমাদের এই যে প্রবাসী যারা রয়েছে তারাও যেন শুধুমাত্র সংখ্যায় না থাকে, বরং এই ক্ষমতা নির্ধারণে, মতামত নির্ধারণে তাদেরও যেন একটি ভূমিকা থাকে, সেজন্য আমরা চাচ্ছি, আমরা আমাদের জায়গা থেকে প্রস্তাবনাও দিয়েছি, পরবর্তী নির্বাচন বা পরবর্তী সবসময় যেন তাদের ভোটের মূল্যায়নটি হয়। কারণ আপনারা জানেন যে আমরা রাষ্ট্রের মধ্যে আমরা মতামত দিতে পারি, জনগণ নাগরিকরা মতামত দিতে পারে এই ক্ষমতা কাঠামোর মধ্যে শুধুমাত্র ভোট প্রক্রিয়ার মধ্য দিয়ে। আমাদের এই ভোট প্রক্রিয়ার মধ্যে আমাদের এই দেশের উল্লেখযোগ্য একটা অংশকে বাকি রেখে যারা হচ্ছে রাষ্ট্রের অর্থনীতিকে যারা ভালোভাবে পরিচালিত করছে তাদেরকে বাকি রেখে আমাদের দেশের ক্ষমতায় কে আসবে এটি নির্ধারণ করার এই যে প্রক্রিয়াটি, এই প্রক্রিয়াটি আরেকটি বৈষম্যের শামিল। আগামী নির্বাচনেই তাদের ভোটাধিকারকে স্বীকৃতি দিতে হবে। বঞ্চিত হয়ে এসছে এবং তারা দিন শেষে শুধুমাত্র সংখ্যায় খাতা কলমে থেকে গিয়েছে। আমরা আমাদের জায়গা থেকে আমরা গঠনের পরেই, আমাদের দল গঠনের পরেই আমরা যেই জায়গাটি প্রতিশ্রুতিবদ্ধ সেটি হচ্ছে রাষ্ট্রের এবং এই ভূখণ্ডের প্রত্যেকটা মানুষ নাগরিক হয়ে উঠবে, প্রত্যেকটা শ্রমিক নাগরিক হয়ে উঠবে। কারণ রাষ্ট্রের কাছে নাগরিকের অধিকার রয়েছে। রাষ্ট্র নাগরিকের কাছে এমন কোনো এন্টাইটি না যেখানে হচ্ছে দয়া বা দাক্ষিণ্যের বসে সেখানে থাকে, বরং রাষ্ট্রের কাছে যে অধিকারগুলো রয়েছে, যেসব সুযোগ সুবিধাগুলো রয়েছে, সেগুলো হচ্ছে রাষ্ট্রের কাছে একজন নাগরিকের অধিকার। আমরা দেখেছি আমাদের ফেসিবাদ উত্তর ফেসিবাদকালীন সময়ে আমাদেরকে মাঝে মাঝেই যারা ক্ষমতায় ছিল, হাসিনা বলতো আমাদেরকে এটা দিয়েছে, ওইটা দিয়েছে, আমাদেরকে খাইয়ে রেখেছে, পরিয়ে রেখেছে। ক্ষমতায় যারা আসবে, ক্ষমতায় যারাই আসুক না কেন, এ বিষয়টি মাথায় রাখতে হবে। আপনি যারা ক্ষমতায় আসে, আপনি শ্রমিকদেরকে, নাগরিকদেরকে আপনি যেটা দেন সেটা কোনো দয়া দাক্ষিণ্য নয়, বরং এটা হচ্ছে আপনি মানুষের, আপনি এই কমিটমেন্ট দিয়েই, এটা আপনার কর্তব্য, এটা আপনার দায়িত্ব, এই কর্তব্য এবং দায়িত্বের কমিটমেন্ট দিয়েই হচ্ছে আপনি ক্ষমতায় আসেন। সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব এই শ্রমিকদের সাথে রাষ্ট্রের যে সম্পর্কটা, এটা যেন নাগরিকের সাথে রাষ্ট্রের সম্পর্ক হয় এবং একজন নাগরিক রাষ্ট্রের কাছ থেকে যে ধরনের সুযোগ সুবিধা প্রাপ্য, সেই প্রাপ্য সুযোগ সুবিধাগুলো যেন আমরা নিশ্চিত করতে পারি। দ্বিতীয়ত, আমরা শ্রমিক দিবস নিয়ে যখন কথা বলি তখন শুধুমাত্র আমরা বাংলাদেশের শ্রমিকদের নিয়ে কথা বলি, কিন্তু আমাদের